মায়াবন নামে একটি বিশাল বন ছিল। সেই বনের রাজা ছিলেন বজ্রসেন নামের এক শক্তিশালী ও বুদ্ধিমান সিংহ। তিনি চাইতেন তার রাজ্য যেন সব প্রাণী সুখে ও শান্তিতে থাকে, কেউ যেন কারোর ক্ষতি না করে। একদিন সকালে বজ্রসেন তার সমস্ত প্রজাদের ডেকে ঘোষণা করলেন, আমি চাই আমাদের এই মায়াবন ভালোবাসা ও শান্তির রাজ্য হয়ে উঠুক। এখানে কেউ কারোর সঙ্গে লড়াই করবে না। শান্তি বজায় রাখার জন্য বজ্রসেন একটি বুদ্ধিদীপ্ত খেলার আয়োজন করলেন। সবাই খুব আনন্দ পাচ্ছিল। হঠাৎ একটি গাধা হাঁপাতে হাঁপাতে এসে খবর দিল যে নদীর ধারে একটি বিশাল কুমির রাস্তা আটকে রেখেছে, কেউ নদী পার হতে পারছে না। রাজা বজ্রসেন গর্জন করে নদীর দিকে গেলেন এবং কুমিরকে প্রশ্ন করলেন কেন সে এমন করছে। কুমির ভয়ে ভয়ে বলল যে সে কেবল মজা করছিল। রাজা তাকে সতর্ক করে দিলেন যে সে যেন আর কখনও তার প্রজাদের ভয় না দেখায়, বরং তাদের সাথে মিলেমিশে থাকে। কুমির ভয়ে রাজি হয়ে গেল। সব প্রাণী তাদের জ্ঞানী ও শক্তিশালী রাজাকে দেখে আনন্দে মেতে উঠল।
আজ আসরে নাচো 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 বীর নাচ।